শয়তানেতে সেজদা দিয়া একটু জায়গা রাখলো না, শয়তানেতে সেজদা দিয়া একটু জায়গা রাখলো না, সেজদা দেওয়ার জায়গা পাইলাম না। টুনটুন টুনটুন, কত বড় বাটপার, চিন্তা করছেন আপনি? নামাজ পড়বে না দেখে কিরম গান বাঁধতেছে যে শয়তান সেজদা দিয়া জমিন নাপাক বানাইছে, সেজদা দেবো কোন জায়গায়? আর এক ভণ্ড বলতেছে যে নামাজটা পড়বো কার পিছনে? লোক তো দেখি না আমি। তা আমি বলি যে তুই পড়া, তুই ইমামতি করে নামাজ পড়া, তুই তো মোছও কাটিস না, দাড়িও কাটিস না, বগলও বড় বড় হয়েছে, মনে হয় যে আরো কিছু কাটিস না। কথা কন না কেন? যে লোকের মোষ দিয়া ভাত গাড়া বুঝে গেছে, ওই লোকের কি ওযু গোসল ঠিক আছে? আর উনি ফতুয়া দিতেছে নামাজ পড়বো কার পিছনে? উনি কত বড় মুহাদ্দিস হয়েছে, উনি মারেফতের সাগরে ডুব দিয়ে দিয়েছে। আবার আমাকে শোনায় শোনায় একজন বাজারের মধ্যে এক লোক আছে, কয় যে মোল্লা মুন্সি মইরা গেলে বাতি জ্বলে না। আমরা মরে গেলে মাজারে বাতি দেয় না, আর পাগলা বাবা মইরা গেলে বাতি নিবে না। দেখছেন কি বুদ্ধি বাইর করছে ভাইরা আমার। এই দলে খবরদার যাবেন না। আমার নবীর চাইতে বড় পীর পৃথিবীতে আর কেউ আছে? এবার আমি জিজ্ঞেস করতে চাই, মানে আমিলা সলেহান, যে ব্যক্তি নেক আমল করবে, এই মোবাইলের ভিতরে যদি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ল্যাংটা ছবি দেখে, এটা নেক আমল না বদ আমল? আজান শুনে ঘাটতিরি করে দেওয়া, নামাজ না পড়া নেক আমল না বদ আমল? টুপি মাথার দিয়ে লম্বা দাড়ি রেখা সুদের কারবার যদি কেউ করে, এটা নেক আমল না বদ আমল? তুমি যত বড় টুপি লাগাও না কেন, দাড়ি তোমার যত লম্বাই হোক না কেন, হারাম বর্জন করতে না পারলে তুমি নামাজ দিয়া, রোজা দিয়া, দাড়ি দিয়ে সেদিন কিন্তু পার হতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ব্যবসা করছেন হালাল, সুদ করছেন আল্লাহ হারাম। ঠিক না বেঠে? পাহাড়ের গুহার মধ্যে পড়ে আছে এই লোক, কেউ জানে না, কিন্তু খবর জানে কি? আল্লাহ জানে কি জানে না? মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি উনিও হজ করে আসতেছেন, রাস্তার মধ্যে পাহাড়ের নিকট দিয়েই যাইতে হঠাৎ লক্ষ্য করে দেখল একটা কাক উড়ে আসতেছে, কিন্তু কাকের মুখের মধ্যে আমান একটা রুটি, আমান রুটি। আরে কাক তো চোর পাখি, সাবান চুরি করে, তারপরে মুরগির বাচ্চা চুরি করে, করে না? এত আমান রুটি কোন থেকে চুরি করে কোনে নিয়ে যায়? উঠতে উঠতে যা পাহাড়ের উপর বসছে, নিচে নেমে গেছে, গুহার মধ্যে ঢুকছে। মালিক ইবনে দিনার পিছে পিছে যায়, দেখে হাত পা বান্দা মানুষটা শুয়ে আছে, আর কাক মানুষের মতো গিয়া ওই ঠোঁট দিয়া ছিঁড়া ছিঁড়া গরম গরম রুটি আল্লাহর বান্দার মুখের মধ্যে তুলে দিচ্ছে। জোরে কান মারহাবা।
যে আল্লাহ বিনা দরখাস্তে বিনা অ্যাপ্লিকেশনে হাত বান্ধা মানুষকে রুটি দিয়ে বাঁচায় রাখতে পারে, উনি আমাদের আল্লাহ। মালিক ইবনে দিনার কাছে দেখা হাজী সাহেব ভাই, পোশাক দেখে হাজী সাহেব মনে হয় কয়দিন হলে আপনি এখানে আছেন? 5 দিন। 5 দিন না খায় মানুষ বাঁচে, বলে বাইসেই তো আমি আছি, আল্লাহ আমারে বাঁচাইছে। এ বন্ধুগণ আমার, হাতের বান্ধন পায়ের বান্ধন যখন খুলে দিল, এবার দুই হাজী সাহেব রওনা দিচ্ছে। কিছু দূর যাওয়ার পর পানির পিপাসা লাগলো। হাজী তখন চিন্তা করে 5 দিন পানি খাইতে চাইলাম না, পানির পিপাসা হলো না, আজকে কেন পানির পিপাসা লাগলো? দূরে লক্ষ্য করে দেখে একটা কুয়ার পারে অনেকগুলো হরিণ জমা হয়ে দাঁড়ায় আছে। হরিণগুলো মুখ দিয়ে পানি খাচ্ছে কুয়ার ভিতর থেকে। হরিণের রশি লাগে না, বালতি লাগে না, জবান খুলে কন মারহাবা। মালিক ইবনে দিনার বলে আমাদের কাছে রশি নাই, বালতি নাই, আমরা হরিণের মতো পানি খাইতে পারবো। মালিক ইবনে দিনার বলেন, আমরা যেই মাত্র কূপের কাছে গেলাম, হরিণগুলো আমাদের দিকে ভয়ে চলে গেল। আমরা যাই দেখি পানি প্রায় 14 হাত নিচে পানি চলে গেছে। মাওলার কাছে দরখাস্ত করলাম, আল্লাহ তোমার বান্দা হরিণরা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাহাজ্জুদের নামাজ পড়ে না, বিনা রশি বিনা বালতিতে তুমি তাদেরকে পানি খাওয়াই দিতে পারলা। হজ করে আসতেছি, আমাদের জন্য পানি কেন এত নিচে নেমে গেল? আমার মাওলা ডাক দেখা, বান্দা মালিক ইবনে দিনার রে, হরিণ জীবনেও রশি পাবে না, বালতি পাবে না, ও ভরসা করে আমার উপরে দেখে বিনা রশি বিনা বালতিতে পানি খাওয়াইছি হরিণদেরকে। আর তোমরা মানুষ, তোমরা ভরসা করো ব্যবসার উপরে, ট্রেডারের উপরে, বালতি আর দড়ির উপরে। যাও গ্রাম থেকে রশি আনো, বালতি আনো, পানি তুলে খাও। হরিণের মতো বিশ্বাস তোমাদের থাকলে আমি আল্লাহ তোমাদেরকে রশি বালতি ছাড়া পানি খাওয়াইতে পারতাম। জবান খুলে বলুন, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ সব পারে, এই বিশ্বাস সীমার মধ্যে নেন। এবার আসুন, টাকা শান্তি দিতে পারল না। কেউ কেউ মনে করে অনেক সার্টিফিকেট পাইলে বোধ হয় আমার শান্তি হবে, সার্টিফিকেট বেশি পাইলে বড় চাকরি করতে পারবো। অনেক রিক্সাওয়ালাকে আমি নিজের চোখে দেখেছি MA pass রিক্সা চালায়, জবান খুলে বলুন তো আছে না নাই? এর দ্বারা কি বোঝা যায়? এই সার্টিফিকেট আপনার সুখ দিতে পারবে না বন্ধুরা রে আমার। এবার অনেক মানুষ মনে করে ক্ষমতার মসনদে বসলে শান্তি পাবো, যদি আমি এমপি হতে পারি আমার কোনো টেনশন নাই, যদি আমি মিনিস্টার হতে পারি আমি সুখ পাওয়া যাব। এমন সুখ পাইছে মিনিস্টার সাহেব, একা একা গ্রামের মধ্যে আসা দূরের কথা, একা একা সংসদের বাইরে যায় সাহস পায় না, কখন জানি ফুটটুস করে গুলি কইরা দেয়।
কি ভাই, কোন মন্ত্রী মিনিস্টার একলা একলা আসতে হয়? তোর এত ভয় কেন? তোমার এত ভয় কেন? তুমি যদি কোনো গুনাহ না করে থাকো, পাপ না করে থাকো, পাবলিক তোমাকে নিরাপত্তা দেবে। ধরে কথা বলতে হবে, ঠিক না বটে? আর চুরি চামার যদি করে থাকো, কানা মনে মনে জানা, তাহলে তো ভয় থাকবেই। তুমি যদি জুলুম করে থাকো, তুমি তো জুলুমের শিকার হবেই। রাগ করতেছেন আপনারা? রাগ করলে করার কিছু নাই। দেখবেন যে যত ভিআইপি তার নিরাপত্তার ব্যবস্থা তত কঠোর। আর যে গরিব মানুষটার কোনো টাকাও নাই, নেতৃত্ব নাই, একলা একলাই চলে, কোনো ভয় আছে? বন্ধুরা আমার, সামনে চলি। তাহলে এই সমস্ত জিনিস মানুষকে সুখ দিতে পারে না, সুখ কে দিতে পারে? কোরআন শরীফের ভিতরে যে আয়াতটা পড়ছি, আয়াতের মধ্যে সুখের সন্ধান আছে। আয়াতের তর্জমাটা বলবো কি? আপনারা যারা এই নাকগাতি মধ্যপাড়া না, এটা নাকগাতি মধ্যপাড়ার লোক তো আপনারা সবাই নাকি? নাকগাতি মধ্যপাড়ার লোকগুলো হাত তুলুন, খালি মধ্যপাড়া, অন্য পাড়া না। ভালোই আছে, হাত নামান। অন্য মহল্লার থেকে, বাইর মহল্লার থেকে যারা এসছেন আপনারা দুইটা করে হাত তুলুন। আমি তো সিরাজগঞ্জ থেকে আসছি। যারা তামাই বা আশেপাশের অন্য গ্রাম থেকে এসেছেন, দুই হাত উঁচা করে ধরেন, জোরে একটা তকবীর দেন, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। বাস, হাত নামান। ভূমিকা দিতেই আমার টাইম প্রায় আধা ঘন্টা নাকি কাঁটা তো, ইন্না লিল্লাহ, আর 10 মিনিট আছে। আপনাদের ঘুম ধরে নাই, বাড়ি যাবেন না আজকে? শোনেন, আমি যদিও আপনাদের এলাকার জামাই, কিন্তু আপনারা জানেন আমি খুব সুস্থ মানুষ নই। প্রত্যেক বছর আমাকে একবার ইন্ডিয়া যেতে হয়। ডাক্তার আমাকে বলছে, আপনি যদি আমাদের নিয়ম মাইনে চলেন মৃত্যু পর্যন্ত ওয়াজ করবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি মাতবরি করে চলেন, যদি আবেগে 1 ঘন্টার জায়গায় 2-2.5 ঘন্টা চালান, চিল্লান বেশি, তাহলে কিন্তু এই ওষুধের কাম হবে না। বন্ধুরা আমার, এই জন্য আমি প্রায় জায়গাতে 1 ঘন্টা করে কথা বলি, কিন্তু মানুষের আবেগ, উত্তেজনা, আগ্রহ দেখে অনেক সময় একটু বেড়ে যায়। ভাইরা আমার, বেঁচে আছি তাই আসতে পেরেছি। এবার শুনুন আমার আল্লাহ কি বলেন, আমার সাথে সাথে সকলেই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন লানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। একটু জোরে কোন আল্লাহু আকবার। খুব খেয়াল, মান মানে যে ব্যক্তি, আমিলা মান আমিলা সলেহান, যে ব্যক্তি নেক আমল করবে। শুনতেছেন না? কি আমল করবে? চুরি করা নেক আমল, গাঞ্জা খাওয়া নেক আমল, বাবার কবরে সেজদা দেওয়া নেক আমল। যে ব্যক্তি নেক আমল করবে, টুপি মাথার দিয়েও মেলা মানুষ নেক আমল দূরের কথা, ইমানটাও হারাইতেছে। এরকম কিছু মানুষ আমাদের বাংলাদেশে আছে না নাই? একবারে তিন তারা সেতারা নিয়ে গান গায়, মুস গাঞ্জা খাইতে খাইতে কইলা হয়ে গেছে, একবারে হলদা হয়ে গেছে মুস। এরকম কিছু সাধু বাবা আমি দেখছি, মুস কইলা হয়ে গেছে, কইলা হওয়া বুঝেন, হলুদ হয়ে গেছে মুস, আর হাতের মধ্যে কড়া পড়ে গেছে এরকম করে। সিদ্ধি, সিদ্ধি না খেলে বলে সিদ্ধ হাসিল হয়। হেরা একদল আছে তিন তারা দিয়া গান গায়, আর কি বলে জানেন? কমু কি দুই একটা কষ্ট হবে না আপনাদের? শয়তানেতে সেজদা দিয়া একটু জায়গা রাখলো না, শয়তানেতে সেজদা দিয়া একটু জায়গা রাখলো না, সেজদা দেওয়ার জায়গা পাইলাম না। টুনটুন টুনটুন, কত বড় বাটপার, চিন্তা করছেন আপনি? নামাজ পড়বে না দেখে কিরম গান বাঁধতেছে যে শয়তান সেজদা দিয়া জমিন নাপাক বানাইছে, সেজদা দেবো কোন জায়গায়? আর এক ভণ্ড বলতেছে যে নামাজটা পড়বো কার কাছে? লোক তো দেখি না আমি। তা আমি বলি যে তুই পড়া, তুই ইমামতি করে নামাজ পড়া, তুই তো মোষও কাটিস না, দাড়িও কাটিস না, বগলও বড় বড় হয়েছে, মনে হয় যে আরো কিছু কাটিস না। কথা কন না কেন? যে লোকের মোষ দিয়া ভাত গাড়া বুঝে গেছে, ওই লোকের কি ওযু গোসল ঠিক আছে? আর উনি ফতুয়া দিতেছে নামাজ পড়বো কার পিছনে? উনি কত বড় মুহাদ্দিস হয়েছে, উনি মারেফতের সাগরে ডুব দিয়ে দিয়েছে। আবার আমাকে শোনায় শোনায় একজন বাজারের মধ্যে এক লোক আছে, কয় যে মোল্লা মুন্সি মইরা গেলে বাতি জ্বলে না। আমরা মরে গেলে মাজারে বাতি দেয় না, আর পাগলা বাবা মইরা গেলে বাতি নিবে না। দেখছেন কি বুদ্ধি বাইর করছে ভাইরা আমার। এই দলে খবরদার যাবেন না, আমার নবীর চাইতে বড় পীর পৃথিবীতে আর কেউ আছে? এবার আমি জিজ্ঞেস করতে চাই, মানে আমিলা সলেহান, যে ব্যক্তি নেক আমল করবে, এই মোবাইলের ভিতরে যদি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ল্যাংটা ছবি দেখে, এটা নেক আমল না বদ আমল?
আজান শুনে ঘাটতিরি করে দেওয়া, নামাজ না পড়া নেক আমল না বদ আমল। টুপি মাথার দিয়ে লম্বা দাড়ি রেখা সুদের কারবার যদি কেউ করে না, নেক আমল না বদ আমল। তুমি যত বড় টুপি লাগাও না কেন, দাড়ি তোমার যত লম্বাই হোক না কেন, হারাম বর্জন করতে না পারলে তুমি নামাজ দিয়া রোজা দিয়া দাড়ি দিয়ে সেদিন কিন্তু পার হতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। ব্যবসা করছেন হালাল, সুদ করছেন আল্লাহ হারাম। ঠিক না বেঠে?